লালগোলার হেরোইন কারবারিদের বিরুদ্ধে পুলিশের অভিযান। শনিবার রাত 10:40 নাগাদ লালগোলা থানার পুলিশ দেওয়ানসারাই নিমতলা এলাকায় অভিযান চালান। তারপর দুই ব্যক্তিকে সন্দেহ হওয়ায় পুলিশ তাদেরকে তল্লাশি করেন। এরপরই তাদের কাছ থেকে উদ্ধার হয় 271 গ্রাম হেরোইন, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 5 লক্ষেরও বেশি। ধৃত দুজনের নাম আল্লামা ইকবাল হোসেন ও রসুল শেখ। তারা দুজনে সেই হেরোইন নিয়ে কালমেঘা কোন এক ব্যবসায়ীর কাছে নিয়ে যাওয়ার আগেই নিমতলা পাওয়ার হাউসের কাছে পুলিশ তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। রবিবার ধৃতদের লালগোলা থেকে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হবে। এই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও ডক্টর উত্তম গড়াই, ভগবানগোলা সিআই মানস দাস, লালগোলা থানার ওসি সৌরভ সেন সহ বিশাল পুলিশ বাহিনী। এই হেরোইন কারবারের সঙ্গে আর কারা কারা যুক্ত আছে সে বিষয়ে তদন্ত করে দেখছেন লালগোলা থানার পুলিশ। লালগোলা থেকে শহীদুল্লাহর রিপোর্ট, AB news Bangla.
আপনার কি নাম বললেন?
আল্লামা ইকবাল হোসেন।
এর
এর নাম রসুল মোহাম্মদ।
আপনার সঙ্গে আছে? কার ভালো করে সার্চ করে দাও ক্যামেরা।
এখানে এনার মনে একটা ফোন আছে, ঠিক আছে, রুমাল আছে, ঠিক আছে
মানুষকে সার্চ করে দাও, মানুষকে সার্চ করে দাও,
স্যার। আপনি
এই পিছনটা সার্চ করো।
এখানে মানি ব্যাগ আছে, একটু ঘুরে দাঁড়ান, এটা মানি ব্যাগ আছে
মানুষকে সার্চ করে।
স্যার, দেখি দিন, কিছু নেই দেখুন। হ্যাঁ স্যার, সার্চ করছি তো। হ্যাঁ,
একটা মোবাইল ফোন হচ্ছে।
কিছু পড়লো, কিছু পড়লো নিচে।
একটা সোর্স ইনফরমেশন ছিল যে দেওয়ানসরাইয়ের দিক থেকে দুজন কিছু হিরোইন জাতীয় দ্রব্য ক্যারি করে নিয়ে যাচ্ছে। তো সেই মতো আমাদের পিসি অফিসার বিশ্বজিৎকে পাঠানো হয়। ও দুজনকে ডিটেন করে। ডিটেন করার পর তাদের কাছ থেকে 271 গ্রাম হিরোইন পাওয়া গেছে।
আর বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য প্রায় 5 লাখের উপরে হবে।
এরা
এদের নামগুলো কি কি?
আল্লামা ইকবাল হোসেন আর একজন হচ্ছে রসুল শেখ।
এর বাজার মূল্য কত?
এই 5 লাখ, 5, 5.5 লাখ।
কোথায় নিয়ে যাচ্ছে?
এরা বেসিক্যালি কালমেঘার দিকে কোনো একজন ব্যবসায়ীকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল।
এদেরকে কি আগামী কোর্টে পাঠিয়ে রিমান্ডে চাওয়া হচ্ছে?
হ্যাঁ, পিসি নেওয়া হবে এদের কাছ, কোর্টের কাছ থেকে।
কতদিন?
পিসিটা 7 দিনের জন্য দেওয়া হবে।
তাদেরকে স্যার কোথায় ধরা হলো জায়গাটা?
এই দেওয়ানসরাই
নিমতলা।
পাওয়ার হাউস মোড় যেটা।